ক্ষমতা গ্রহণের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নদীর মোদির না মোদির সাথে একটু কথা হয়েছিল ডক্টর ইউনূসের, ওই শেষ। এরপর থেকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অসময়ে লাইভ, কারণ জরুরি কিছু breaking news আছে, এগুলো আপনাদেরকে অবগত করা প্রয়োজন। বেশ কয়েকটা মেসেজ পেয়েছি আমি গত কয়েকদিনে, বিশেষ করে ফাইজুর রহমানের ব্যাপারে এবং আরো বিভিন্ন তথ্য জানতে চেয়ে যে বাংলাদেশে কি সেনা কর্মকর্তাদেরকে গৃহবন্দী করা হয়েছে কিনা বা নজরবন্দি করা হয়েছে কিনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভারতীয় সেনাপ্রধানের আলটিমেটাম, বাংলাদেশকে নিয়ে কি আলটিমেটাম দিলেন ভারতীয় সেনাপ্রধান? ইউনূস সরকার কি পড়ে যাবে? গুরুত্বপূর্ণ তথ্য আছে এই ভিডিওতে, কারণ সাম্প্রতিক সময়ে আমরা এটা স্পষ্ট হয়েছি যে ভারতীয় সেনাপ্রধানের সাথে বাংলাদেশের সেনাপ্রধানের যোগাযোগ অনবরত, তাদের মধ্যে ভার্চুয়াল মিটিংও হয়। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অসময়ে লাইভ, কারণ জরুরি কিছু breaking news আছে, এগুলো আপনাদেরকে অবগত করা প্রয়োজন। বেশ কয়েকটা মেসেজ পেয়েছি আমি গত কয়েকদিনে, বিশেষ করে ফাইজুর রহমানের ব্যাপারে এবং আরো বিভিন্ন তথ্য জানতে চেয়ে যে বাংলাদেশে কি সেনা কর্মকর্তাদেরকে গৃহবন্দী করা হয়েছে কিনা বা নজরবন্দি করা হয়েছে কিনা, বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরে কি ঘটছে, এই বিষয়গুলো অনেকে জানতে চেয়েছেন। তো আমি বিভিন্ন তথ্যর ইঙ্গিত আপনাদেরকে দিয়েছি, বিশেষ করে সাতই মার্চে আমার ফেসবুকের স্ট্যাটাস যদি আপনারা দেখেন, সেখানে আপনারা দেখবেন সেখানে আমি লিখেছি, এবং আপনারা যদি আমার ইউটিউবের কমিউনিটি পেজেও যান, সেখানেও আপনারা দেখবেন যে সেখানে আমি লিখেছি, বিশেষ করে সাতই মার্চে আমার স্ট্যাটাস যে বাংলাদেশ সেনাবাহিনী চরম উত্তেজনার ভেতর দিয়ে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী একটি ভয়ঙ্কর সিচুয়েশনের ভিতর দিয়ে তখন গিয়েছিল। এবং আমি আপনাদেরকে তখন বিভিন্ন বিষয়ে ইঙ্গিত দিয়েছিলাম। তবে এখন আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে বারো জন সেনা কর্মকর্তাকে নজরবন্দি ও গৃহবন্দী করা হয়েছে, বারো জন শীর্ষ কর্মকর্তা, এবং কেউ কেউ আছেন যাদের আসলে পাকড়াও করার অপেক্ষায় আছে বাংলাদেশ সেনাবাহিনী। এর ভিতরে উনত্রিশ জন এখনো টার্গেটে আছেন। লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, উনি গৃহবন্দী অবস্থায় আছেন বর্তমানে, লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান। এছাড়াও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ইকবাল করিম ভুইয়া, ইকবাল করিম ভুইয়া উনি নজরবন্দি আছেন। এছাড়াও আমরা খবর পেয়েছি যে লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান উনি নজরবন্দিতে আছেন। লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান নজরবন্দিতে আছেন। ফাইজুর রহমান, ফাইজুর রহমানের নাম অনেকবার এসেছে। ফাইজুর রহমান উনি ডিজিএফআই এর দায়িত্ব ছিলেন এবং আইএসআই এর সাথে বিভিন্ন চুক্তি, বিশেষ করে গাজীপুরে অস্ত্র চুক্তির ব্যাপারে যেই কাজটি হয়েছে সেই চুক্তিটা এই ফাইজুর রহমানকেই মূলত বলা যেতে পারে মেইন দায়িত্বে ছিলেন। এবং এই ফাইজুর রহমান, লেফটেন্যান্ট জেনারেল ফাইজুর রহমান উনি গৃহবন্দী আছেন। লেফটেন্যান্ট জেনারেল ফাইজুর রহমান যেই একটি অস্ত্র চুক্তি হয়েছিল বাংলাদেশের সাথে গাজীপুরে, সেটা স্থগিত করেছেন জেনারেল ওয়াকার। তাই জেনারেল ওয়াকার বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছেন সবকিছু। লেফটেন্যান্ট জেনারেল ফাইজুর রহমানের নিয়ন্ত্রণে ছিল মূলত সাভার এবং মিরপুর যে আর্মি ক্যাম্পগুলো আছে, এবং সেগুলো সম্পূর্ণ সরাসরি নিয়ন্ত্রণ নিয়েছেন জেনারেল ওয়াকার। এছাড়াও আরো তিনজন মেজর জেনারেল টার্গেট আছেন যাদেরকে গৃহবন্দী করা হতে পারে। এর ভিতরে দেশের বাইরে থেকে একজন মেজর জেনারেল নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আমি যতটুকু খবর পেয়েছি উনি কুয়েতে আছেন এবং উনি দেশের বাইরে থেকেই এই সব কিছুকে প্রভাবিত করার চেষ্টা চালিয়ে আসছিলেন। সুতরাং উনিও এই টার্গেট লিস্টে আছেন যাদেরকে গৃহবন্দী করা হবে। আপনারা আজকে এর আগে মাহফুজ আলমের একটি স্ট্যাটাসে জেনেছেন যে সে বলেছে দেশ যুদ্ধাবস্থায় আছে। যুদ্ধাবস্থায় এর জন্য আছে বলতে চাচ্ছে যে মাহফুজ মাহফুজ আলম কতগুলি চেষ্টা চালিয়েছিল, বিশেষ করে মাহফুজ আলম চেষ্টা চালিয়েছিল কয়েকজন সন্ত্রাসীদের নেতৃত্বে, বিশেষ করে আবু তালেব সহ আর কয়েকজনের নাম আমার কাছে আছে, যাদের নেতৃত্বে সে চেয়েছিল একটি উত্থান করতে এবং সেখানে অস্ত্র ব্যবহার করা হবে এবং একটি জনসমুদ্র সৃষ্টি করে তারা জেনারেল ওয়াকারকে বন্দী করবে। এটা ছিল তাদের টার্গেট। অর্থাৎ যে আর্মি অফিসারদেরকে এখন বন্দী করা হয়েছে বা নজর নজরদারি রাখা হয়েছে বা গৃহবন্দী করা হয়েছে, তাদের মাধ্যমে যখন একটি কু হবে, সেই কু হওয়ার সময় সেই কুকে সাপোর্ট দেওয়ার জন্য কতগুলো সন্ত্রাসী গোষ্ঠীকে দায়িত্ব দিয়েছিল মাহফুজ আলম, এবং মাহফুজ আলমের নেতৃত্বে সেই সন্ত্রাসী গ্রুপ চাইছিল যে জেনারেল ওয়াকারকে বন্দী করা হোক, কিন্তু আলটিমেটলি জেনারেল ওয়াকারকে তারা বন্দী করতে পারেনি। এবং জেনারেল ওয়াকারকে এই বিষয়ে হেল্প করেছেন ডোভাল সাহেব। ডোভাল আপনারা জানেন বোধহয় ভারতের নিরাপত্তার মূল দায়িত্বে যিনি আছেন, উনি অলরেডি ঢাকায় এসেছিলেন এবং কয়েকজন সেনা কর্মকর্তা সরি কয়েকজন কর্মকর্তার মাধ্যমে ভারতের থেকে উনি এসে একটি হোটেলে বসে দুদিনের মতো থেকে গেছেন। তো এই বিষয়গুলো আপনাদের জানার প্রয়োজন আছে। সুতরাং আমরা যে জিনিসটি এখন বলতে পারি যে মাহফুজ আলম বা তাদের যেই গোষ্ঠী যারা কিনা সরকার চালাচ্ছে তাদের টাইম is over. এটা মোটামুটি আপনাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি যে আমি মোটামুটি শিওর, এখন নিশ্চিত যে এদের টাইম is over. তবে আমি জেনারেল ওয়াকারকে অনুরোধ করছি, আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হলেও ক্ষমতা গ্রহণ করুন, ক্ষমতা গ্রহণ করুন দেশের। আমি চাই না দেশ সামরিক শাসনে থাকুক, কারণ আমরা এরশাদ বিরুদ্ধে সংগ্রাম করেছি। নব্বইয়ের অভ্যুত্থানের সময় আমরা এরশাদ বিরোধী ছিলাম এবং এছাড়াও সেই আশির দশক পুরোটা আমরা এরশাদ বিরোধী ছিলাম। তাই আমি আশা করব দ্রুত আপনি নির্বাচন দিবেন এবং নির্বাচন পরিস্থিতি সৃষ্টি করার জন্য ন্যাশনাল গভর্নমেন্টের দিকে এগোবেন, এই আশা আশা করি আপনার আপনার কাছ থেকে। এবং ডক্টর ইউনূসকে অকার্যকর করে দেওয়া উচিত। অকার্যকর করে বলতে করা বলতে ওনার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়া নিলেও ওনাকে ক্ষমতার ক্ষেত্রে ওনাকে প্রভাবিত করা উচিত বলে আমি মনে করি, যাতে করে উনি অনেকটা অকার্যকর হয়ে পড়েন। এক্ষেত্রে চায়নার ভূমিকাটা দেখার বিষয়, কারণ কারণ আমরা জানি যে পার্বত্য চট্টগ্রাম এলাকায় রোহিঙ্গাতে যে সন্ত্রাসী গ্রুপগুলো ছিল, তা সেই সন্ত্রাসী গ্রুপগুলো সবগুলো ইউনাইটেড হয়েছে বিভিন্ন কারণে, বিভিন্ন উদ্দেশ্যে তারা ইউনাইটেড হয়েছে। এমনকি রোহিঙ্গাদের অনেককেই চায়নায় ট্রেনিং দেওয়া হচ্ছে, এ খবরও জেনেছি। এবং আমরা জেনেছি ব্রিটিশ হাই কমিশনের সাথে জামাতের নেতার সাক্ষাৎ হয়েছে। সেখানে জামাতের নেতাকে অফ হয়ে যাওয়ার জন্যই বলেছে বলে আমি আশা করব বাংলা ব্রিটিশ গভর্নমেন্টের তরফ থেকে। এবং সেই ক্ষেত্রে যদি জামাত বেশি বাড়াবাড়ি করে তাহলে জামাতের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে বলে আমি মনে করি। তাই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে এখন কুপোকাত করার সময় এসছে আমাদের। এবং আমি আপনাদের সবাইকে বলবো, বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, আপনি বিএনপি হন, আওয়ামী লীগ হন, এখন আপনাদের প্রস্তুত থাকার সময় এসছে। জাতীয় স্বার্থে কথাগুলো এখন বলে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করছি। তাই সবাই প্রস্তুত থাকবেন। আগামী কয়েকটা, বিশেষ করে রোজার মাসটা খুবই ক্রিটিক্যাল টাইম। আমরা জানি সৌদি আরবে পুটিন এবং আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে একটা মিটিং আছে সামনে, এবং সেই মিটিংয়ের উপর অনেক কিছু নির্ভর করবে। তবে আমি মোটামুটি নিশ্চিত, আমি দু কয়েকটা জিনিস নিশ্চিত যে আমরা জেনারেল ওয়াকারের রোল আরো সিরিয়াস দেখতে পাবো এবং উনি আরো প্র্যাকটিক্যালি ইনভলভ হয়ে যাবেন এই ক্ষমতার ক্ষেত্রে। এবং আমরা এই সরকারের বিশেষ করে ডক্টর ইউনূস থেকে গেলে যেতেও পারেন, কিন্তু কিন্তু এই অ্যাডভাইসার বিশেষ করে মাহফুজ আলম এবং ওদের আসিফ মাহমুদ এদের সময়, আসিফ এবং আসিফ নজরুল এদের সময় প্রায় ওভার বলে আমি মনে করছি। সামনে দেখা যাক, স্ট্যান্ড বাই থাকবেন এবং আমি আরো তথ্য আপনাদের কাছে দেব। তবে ন্যাশনাল সিকিউরিটি ইন্টারেস্টের কারণে অনেক কিছু এখন চাইলেও বলতে পারছি না। তবে আমি এতটুকু বলতে পারি যে এই পিনাকি ফিনাকি পিঙ্কু টিঙ্কু the time is over. এবং দেশের বাইরে এরাও, বিশেষ করে পিঙ্কু ইলিয়াস, এরাও নজরবন্দিতে এসে গেছে। এটাও আপনাদেরকে আমি সুনিশ্চিত করতে পারি, আমার কাছে সেই প্রমাণ আছে, একেবারে সুনিশ্চিত আপনাদেরকে আমি বলতে পারি। এবং আপনারা এখন যে নাটক দেখতে পাচ্ছেন, পিঙ্কুর যে নাটক এবং ওদের ওদের আসলে ফেসবুক পোস্ট ইত্যাদি দেখলেই আপনারা তারা যে তটস্থ অবস্থায় আছেন তার প্রমাণ পেয়েছেন মনে হয় গত দুটা দিন যাবৎ, আরো পাবেন সামনে। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ক্ষমতা গ্রহণের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নদীর মোদির না মোদির সাথে একটু কথা হয়েছিল ডক্টর ইউনূসের, ওই শেষ। এরপর থেকে bangladesh ইস্যুতে ভারতের গণমাধ্যম যে পরিমাণ মিথ্যাচার অপপ্রচার করেছে, ইভেন তাদের দেশের পুরানা ভিডিও টিডিও ছড়াইয়া এই দেশে সংখ্যালঘু নির্যাতন ইস্যুটাকে ইন্টারন্যাশনালি ভাইব্রেট করেছে, এটা কিন্তু বাস্তব। এমনকি বিষয়টা এমন এক পর্যায়ে গেছে যে আগামী পঁচিশে মার্চ মার্কিন পার্লামেন্টে কংগ্রেসে বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের শুনানি হতে যাচ্ছে। এই যখন অবস্থা, ভারত কিন্তু এখনো খেলছে। তবে আমরা দেখছি ভারতের গণমাধ্যম রাজনৈতিক নেতাদের বক্তব্য দিয়ে বলছে যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক চায়। অপরদিকে ভারতের যিনি সেনাপ্রধান আছেন, এর আগে একটা বক্তব্য দিয়ে সব কিন্তু আউলাই দিছিলেন, আজকে আরেক বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যকে কেউ কেউ দেখছে ইউনূস সরকারকে পতনের জন্যই একটা পরিবেশ তৈরি করছে ভারত। আর এই কাজটা কে করবে? কোথাও না কোথাও এদেশের রাজনৈতিক দলগুলাই করবে। কেন? আবার আসেন, ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী গতকালকে একটা বক্তব্য দিয়েছেন, আবার bangladesh নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বাংলাদেশের সাথে এই যে একটা দুর্বিষহ বা ধরেন একটা খারাপ সম্পর্ক চলছে, এইটার অবনতি কবে ঘটবে? ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য, বাংলাদেশে যদি সরকার বদলায়, সরকার বদলালেই দিল্লির সাথে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে। প্রশ্ন হচ্ছে, তিনি কি রাজনীতিবিদ বা তিনি কি ভারতকে চালান? আর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে তার কি কথা বলার কোনো অধিকার আছে? হয়তো তিনি bangladesh আর্মির সাথে ভারতের আর্মির সম্পর্ক, দ্বিপাক্ষিক কৌশল, এগুলো নিয়ে কথা বলতে পারেন, কিন্তু বাংলাদেশের সরকার কি পরিবর্তন হবে নাকি না হবে, হইলে কি হবে না হইলে কি হবে, তো মোদি আর তার যে আমলারা আছে, মন্ত্রীরা আছে, রাজনৈতিক নেতারা আছে, তারা তাহলে কি করে? তারা কি ভারতীয় সেনাপ্রধানকে দিয়ে বলায়? আমাদের আলোচনাটা এই জায়গায় না, ঠিক এখন যে অংশ থেকে শুরু করছি ওই জায়গায়। সেই সঙ্গে তিনি বলছেন যে bangladesh এবং ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী, ভালো। এটা নিয়ে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস সহ আরো কয়েকজন, তারা আবার একটি ইস্যু বানায় যে এটা কেন হবে, এই ধরনের বক্তব্য ওনারা মাঝে মাঝে একটু আলোচনায় নিয়ে আসে, মানে আমাদের সেনাপ্রধানকে।
এবার তিনি বলছেন দুই দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। আর দিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভ নামক এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেছেন। ইভেন পাকিস্তান ও চীনের মধ্যে যে সম্পর্ক কেমিস্ট্রি হচ্ছে, এটা নিয়ে দিয়েছেন আরেক বিস্ফোরক বক্তব্য। তার বক্তব্য, চীন এবং পাকিস্তানের মধ্যে উচ্চমাত্রার যোগসাজশ আছে এবং এটা তাদেরকে মেনে নিতে হবে। এমনকি তার বক্তব্য যে আগামী দিনে চীন পাকিস্তান একজোট হইয়া ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর সেই রকম প্রস্তুতি নাকি চীন এবং পাকিস্তান নিচ্ছে না। এই জন্য তিনি দেশের জনগণকে পাশাপাশি সবকিছুকে সতর্ক করেছেন। তার বক্তব্য, bangladesh ইস্যু নিয়েও যে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে ঘনিষ্ঠ সম্পর্ক, এটা উদ্বেগজনক। সন্ত্রাসবাদের কেন্দ্রস্থলে একটি দেশ রয়েছে, সেই দেশের সঙ্গে আমাদের প্রতিবেশী যে কোনো দেশের গভীর সম্পর্কের ব্যাপারে আমরা উদ্বিগ্ন। আমার চিন্তিত হওয়া উচিত, কারণ সন্ত্রাসবাদের পথটি সেই দেশ থেকেও ব্যবহার করা হতে পারে, এটি আমার প্রধান উদ্বেগ। মানে তার বক্তব্য যে আপনার বাংলাদেশকে ব্যবহার করে পাকিস্তান ভারতে যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাইলেও ঘটাইতে পারে, আর সেই জন্য বর্তমান যে পরিস্থিতি এটার পরিবর্তন হবে শুধুমাত্র যদি ডক্টর ইউনূসের সরকার, এই সরকার বিদায় হয়, রাজনৈতিক সরকার আসে, তাহলে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ভালো হবে। আপনি কি মনে করেন যে আদৌ হবে নাকি হবে না? ভালো থাকুন।
প্রিয় দর্শক শ্রোতা, ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশের ইউনূস সরকারের সাথে যোগসূত্র রক্ষা করবে না। তারা অনির্বাচিত সরকারের সাথে সম্পর্ক রাখতে চায় না, তারা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক রাখতে চায়। তার অর্থ দ্রুত নির্বাচন হোক, দেশে একটি নির্বাচিত সরকার আসুক, ভারত এটি চায়। আপনিও কি চান? লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।